ভাবতে পারেন, যে দেশ একসময় পৃথিবীর সবচেয়ে ধনী ছিল, সেই দেশই পরে হয়ে গেল সবচেয়ে গরিবদের মধ্যে। আর এই পতনের পেছনে রয়েছে একটা চক্রান্ত, একটা এমন লুট যেটা বন্দুক দিয়ে নয়, মাথা দিয়ে করা হয়েছিল। আজ জানবেন ইংরেজরা কিভাবে ভারতকে নিঃশ্বাসে নিঃশ্বাসে শুষে নিয়েছিল। ইংরেজরা প্রথমে ব্যবসার অজুহাতে ভারতে আসে। তারা বলে, আমরা শুধু ট্রেড করতে চাই। কিন্তু আসল পরিকল্পনা ছিল দেশটার ধন সম্পদ দখল করা। East India company দুর্গ বানালো, সৈন্য রাখলো এবং ভারতীয় রাজনীতিতে জড়িয়ে পড়ল। ব্যবসার আড়ালে শুরু হলো সাম্রাজ্য গড়ার খেলা, যা পরে পরিণত হয় ভারতের ওপর সবচেয়ে বড় লুটে। সতেরোশো সাতান্ন, এক রাত বদলে দিল ভারতের ভবিষ্যৎ। ইংরেজরা মীর জাফরের সাথে গোপন চুক্তি করে নবাব সিরাজউদ্দৌলাকে হারায়। শুরু হলো বাংলার সম্পদের পাহাড় সম লুট। সোনা, রূপা, রেশম, নীল, টন টন পণ্য ইংল্যান্ডে পাঠানো হতো। বাংলা, যা একসময় সোনার বাংলা নামে পরিচিত ছিল, কয়েক বছরের মধ্যেই ভেঙে পড়তে শুরু করে। ইংরেজরা এমন কর ব্যবস্থা চালু করল যাতে ভারতীয় কৃষক, ব্যবসায়ী সবাই ভেঙে পড়তে লাগল। জমির কর চার গুণ বাড়ানো হলো, হাজারো কৃষক জমি হারালো, নীল চাষ জোর করে চাপিয়ে দেওয়া হলো। আর সবচেয়ে বড় কথা, সব লাভ গিয়ে পড়তো ইংল্যান্ডের পকেটে। ভারতীয়রা খাটত, ইংল্যান্ড ধনী হতো। ইংল্যান্ডে যখন মেশিনের কারখানা তৈরি হলো, তারা জানত ব্যবসা করতে হলে প্রতিদ্বন্দ্বী ধ্বংস জরুরি। তাই ভারতীয় হস্তশিল্প, মসলিন, রেশম সবকিছুকে পরিকল্পিতভাবে নষ্ট করা হলো। কারিগরের আঙ্গুল কেটে দেওয়ার ঘটনা পর্যন্ত ঘটেছে বলে ইতিহাসে উল্লেখ আছে। তারপর ইংল্যান্ডের তৈরি সস্তা কাপড় ভারতে জোর করে বিক্রি করা হলো। ভারতকে পরিণত করা হলো কাঁচা মালের খনি আর প্রস্তুত পণ্যের বাজারে। প্রতি বছর কোটি কোটি টাকার সমমূল্য সম্পদ ইংল্যান্ডে বয়ে নেওয়া হতো। এটা ছিল রক্তশূন্য লুট, যা চোখে দেখা যায় না, কিন্তু দেশকে ফাঁকা করে দেয়। কর, বাণিজ্য, রেল, আইন সবকিছুর উদ্দেশ্য একটাই, ভারতের টাকা যেন ইংল্যান্ডে পৌঁছায়। রেলওয়ে বানানো হয়েছিল আমাদের জন্য নয়, তাদের পণ্য দ্রুত বন্দর পর্যন্ত নিয়ে যেতে। ব্রিটিশ শাসনের শুরুতে ভারত ছিল বিশ্বের তেইশ শতাংশ অর্থনীতির মালিক। শাসন শেষে এসে পড়ে মাত্র তিন শতাংশে। ভারত দারিদ্র্যে ডুবে যায়, দুর্ভিক্ষে লাখ লাখ মানুষ মারা যায়। আর সেই সময় ইংল্যান্ড শক্তিশালী, ধনী এবং শিল্পোন্নত দেশে পরিণত হয়, যার ভিত্তি ভারতের লুট করা সম্পদ।